রাগ এবং ক্রোধ কতটা ক্ষতিকারক দেখুন। ১. ক্রোধকে শাসন না করলে ক্রোধই মানুষকে শাসন করবে। ২. রাগ হলো এক বিশেষ ক্ষতিকারক শক্তি যা একটি বড় হৃদয়কে নষ্ট করে দেয়। ৩. রাগ ও ঝগড়াটে স্বভাবের ব্যক্তিরা নিজেদের জীবনকে ধ্বংস করে। এরা সুখের দিনে বা দুঃখের দিনে কাউকে পাশে পায় না, আর একসময় জীবন বরবাদ হয়ে যায়। ৪. ক্রোধ নিয়ন্ত্রণ বা দমন করতে পারা একটি মহৎ গুণ। ৫. কিছু রাগী মানুষ এমন আছে যারা অন্যের শীতল মাথা দেখে আবার রেগে যেতে পারে। ৬. আমরা রাগের মাথায় যা বলি বা করি, ঠান্ডা মাথায় বেশিরভাগ ক্ষেত্রে তার উল্টো ধারণাই পোষণ করি। ৭. কোনো মানুষ রাগান্বিত অবস্থায় ঘোড়ায় চড়লে ঘোড়া তাকে অন্য জায়গায় নিয়ে যেতেই পারে। ৮. যে রাগান্বিত তার সামনে কেউ যেতে চায় না, সবাই তাকে এড়িয়ে চলে। ৯. রাগের সবচেয়ে বড় প্রতিকার হলো বিলম্ব করা। ১০. রাগান্বিত মানুষ তার মুখ খোলা রাখে এবং চক্ষুদ্বয় বন্ধ রাখে। ১১. রাগ ও ক্রোধ যে কোনো মানুষকে যেভাবে অন্ধকারময় পথে পরিচালিত করে, যখন সে সেটা বুঝতে পারে, সেই পথ থেকে ফেরা খুবই দুঃসাধ্য হয়ে ওঠে। ১২. ক্রোধ বুদ্ধিকে বিনাশ করে, তাই কিছু মানুষ ক্রোধের কারণে জীবনের উন্নতির পথে বেশি দূর এগোতে পারে না।